ঈদ তুমি কি পথের ধারে অভুক্ত ওই শিশুর হাসি, দুমুঠো ভাত দেয় না যারে বিস্ফোরণ বিশ্ববাসী। একটু স্নেহ, একটু আদর, একটু খাবার, একটু কাপড়, একটুখানি ভালোবাসায় হাসবে কি তার স্বপ্নরাশি? ঈদ তুমি কি বিশ্বসভায় সেই কথাটি ভালোবাসি? ঈদ তুমি কি অসুস্থ ওই গরিব শিশুর সুস্থ থাকা, যার বিপদে বাপ মা কারোই নেই কো সচল টাকার চাকা। সেই শিশুটি হাসবে যখন, বাঁকা চাঁদও হাসবে তখন। অন্যরকম শক্তি সুধায় হাসবে সকল পাখি পাখা। ঈদ তুমি কি হও তার বেদনায় ভালোবাসার পরশ মাখা? ঈদ তুমি কি রুগ্ন শিশুর সহ্য পাশে কান্না কাতর, মায়ের ডাকের মতন কিছুর জবাব দিতে পাষাণ পাথর। হাসবে শিশু, হাসবে আকাশ, নিখুঁত সুখে বইবে বাতাস। সুগন্ধিতে হাসবে স্বদেশ, পত্রে পুষ্পে সেন্ট ও আতর। ঈদ তুমি হও সেই পরিবেশ, ভালোবাসার পরশ পাথর। ঈদ তুমি কি যুদ্ধ খেলায় বিশ্ব শিশুর নিঠুর মরণ, মিছে তবে এই সভ্যতায় মানবতার স্বপ্ন পূরণ। অধিকারের প্রয়োগ যদি বিশ্বে বহায় রক্ত নদী, মানব শিশুর শরীর থেকে হয় এখনো রক্তক্ষরণ। কোথায় পাবো ঈদ তোমাকে সকল শিশুর খুশির মতন?